ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার, তিন প্রকার।
ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার, ঘূর্ণি দাও একটা।
প্রকৃত, অপ্রকৃত, মিশ্র।
বাহ বাহ, 1 2 1 2 3, 1 2 1 2 3, স্কার্ট তালি দিলাম এই নাচ দেখে। ভগ্নাংশ তিন প্রকার, তাই না? শালার আমি জানি না ভগ্নাংশ তিন প্রকার। ইস, ভাগ্যিস আগে আগে স্কুলটা শেষ করছি। এই ভগ্নাংশ তিন প্রকারে নাচতে নাচতে পড়তে পারাটা কঠিন একটা ব্যাপার, কারণ আমি নাচ জানতাম না, ঠিক আছে? নাচ জানতাম না, এই জন্য আমার কি হইতো, আমি ফেল করতাম। সহজ, নাচতে নাচতে বলাটা আমার পক্ষে সম্ভব না, নয়াকারে না, তার মানে আমি ফেল করতাম যদি আমাদের সময় থাকতো। ভাগ্যিস আগে স্কুল পাশ করে ফেলেছি, স্কুল কলেজ সব পাশ করে ফেলেছি, কোনোটা বাদ রাখি নাই। এখন যা পড়াশোনা প্রতি বছর বছর মাননীয় মহোদয়গণ এক একজন আসেন, এক একজন এক একটা ভাবে শুরু করেন, এটা চেঞ্জ করে ওইটা চেঞ্জ করে ওইটা চেঞ্জ করে, এক একজন আসেন আর এক একজন তাদের মতো করে চেঞ্জ করতেছে শিক্ষা পদ্ধতি। ভালো। এখন এই যে নাচতে নাচতে শেখাটা, এটা তো খুব সুন্দর করে বলা যায়, ভগ্নাংশ তিন প্রকার, 1 2 3 হইল না? মানে সোজা কাজ আমরা সোজা করব না, আমরা করব বেঁকা। আমরা ভাত এদিক দিয়ে সোজা মুখে তুলে খাইতে পারি, আমরা এই দিক দিয়ে খাবো না, আমরা হাতটা ঘুরায় এই দিক দেয় না, না গুলো তো পাই না। ছোটবেলার কথা মনে পড়ে গেল, স্কুলে ভর্তি হইতে গেলে এমনি করে কান ধরতে পারি কিনা একটা প্র্যাকটিস করাইতো স্যারেরা, এমনি করে কান ধরতে পারি কিনা। তো সেই দিনের সোনালী দিনের কথা মনে পড়লো। আচ্ছা যাই হোক, এখন এই যে ভগ্নাংশ তিন প্রকার নাচতে নাচতে ভিডিওটা, এটা কিন্তু গত 2-3 দিন ধরে খুব পরিমাণে সোশ্যাল মিডিয়া দেখা যাইতেছে, অনেকে হয়তো বা দেখছেন। কথা হলো এই ভিডিওটা কি আসলেও বাংলাদেশের কিনা, মানে বাচ্চা কাচ্চা ড্রেস আপ, বোর্ড লেখা, কথাবার্তার অ্যাকসেন্ট সবকিছু দেখে তো মনে হইতেছে বাংলাদেশেরই। আর এটা বললাম এই জন্যই যে বাংলাদেশের কিনা সেটা অবশ্য একটু খতিয়ে দেখতে হবে, আমার নিজেকেও দেখতে হবে। আমি না জেনে আগে থেকে এখনই কোনো মন্তব্য দিচ্ছি না। আর এটার কারণ হলো যে এর আগে যেমন কিরিং কিরিং সাইকেল চালায় ফেরিওয়ালা যায়, একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেটা বাংলাদেশের বলে অনেকে ভাইরাল করছে, যদিও যে সেটা বাংলাদেশের ছিল না। এরকম যাতে কোনো পরিস্থিতি না হয় সেটার জন্য আমি এখনই আপাতত সেই বিষয়টা নিয়ে কোনো মন্তব্য করতেছি না। তবে দেখেন, এটা যদি পরীক্ষা আমাদের যদি বাংলাদেশের না হয়, কথার কথা, অন্য কোনো দেশের হয়, বাংলা ভাষাভাষীর দেশ আরো রয়েছে, এইভাবে পড়াশোনা করাটা কতটুকু যুক্তিকর বলে আপনি মনে করেন? মানে এই সিস্টেমে পড়াটা কতটা যুক্তিকর আপনাদের কাছে মনে হয়?
তাই না? এখন ভগ্নাংশ তিন প্রকার, এটা তো খুব সুন্দর করে পড়া যায়, টিচাররা বলে দিবে, বাচ্চারা মুখে মুখে পড়বে, বা টিচাররা অনেক ভালো অভিজ্ঞ, তারা অনেক জানে, তারা তো বুঝেই, তারা তো আছেই। তার মধ্যে এরকম নাচতে নাচতে গান গাইতে গাইতে ভগ্নাংশ তিন প্রকার পড়তে হবে। আমি জানি না আরো কত কিছু দেখতে হবে। ভাগ্যিস পড়াশোনা সব মানে আগে থেকে শেষ করে চলে আসছি, নাহলে এখন যায় যে কি কি করা লাগতো আমি নিজেও চিন্তা করে পাইতেছি না, ঠিক আছে? আর প্রাইমারি স্কুলের কথা একটু বলে যাই, ঠিক আছে? যদি প্রাইমারি কেউ থেকে থাকেন, আমি জানি না আপনাদের স্কুলে কিভাবে কি, তো আমি যেহেতু ঢাকা থাকি সেই সুবাদে ঢাকা শহরের আশেপাশের কিছু প্রাইমারি স্কুল সম্পর্কে আমার একটু ধারণা আছে। হ্যাঁ, আমাদের বাচ্চা কাচ্চাও পড়ে, তো সেখানে 3, 4, 5 4টা ঘন্টা করে বাচ্চারা স্কুলে সময় দেয়। আমার কাছে মনে হয় 4টা ঘন্টায় বৃথা, অযথা নষ্ট, জলে গেল গলে গেল, ওই 4টা ঘন্টার কোনো কাজই হয় না, এমন একটা অবস্থা। তো এখন শিক্ষা ব্যবস্থাকে নিয়ে কি হইতেছে, ভবিষ্যতে কি হবে তো দেখতে পাবো যদি বেঁচে থাকি। আর এখন যদি এই ভিডিওটা, যে ভিডিওটা প্রথমে দেখলেন আপনারা, এই ভিডিওটা যদি আমাদের বাংলাদেশের হয় তাহলে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এখনই সেটা নিয়ে মন্তব্য দিচ্ছি না, কারণ এর আগের বার ভিডিওটাতে যেমন এই অবস্থা হয়েছিল যে ভিডিও ভাইরাল হয়েছে বাংলাদেশের বলে, ভিডিও বাংলাদেশের না, এই সেম ভিডিওটা বাংলাদেশের কিনা বা অন্য কোনো দেশের কিনা সেটা আমি একটু যাচাই বাছাই করব, করে অবশ্যই আপনাদের সামনে আবারও আসবো।